করে চলে আসলো মাঠে। আপনাদেরকে আনন্দের মধ্যে দিয়ে ভালোবাসা দিয়ে যাচ্ছেন চ্যানেল লাইটকে সরি মুহূর্ত। সুপ্রিয় দর্শক, এখনো কিন্তু আমরা দেখতে পেলাম
উঁচু করে মেরেছে, সেখান থেকে বাম প্রান্তে ঢুকিয়ে দিয়েছে, সাইড ডিফেন্ডারের ভিতরে ঢোকার চেষ্টা, বাড়িয়ে দিয়েছে মধ্যমাঠে, সেখান থেকে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা সবুজ বাংলা ফুটবল একাদশ। এখনো বিপদ সীমায় বল ঘুরছে, শেষ পর্যন্ত মাতাব্বরপাড়া অভিজ্ঞ ডিফেন্ডাররা এবারের মতো বিপদমুক্ত করলেন এবং পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা মাতাব্বরপাড়া, রাখতে পারলেন না, হেড হয়েছে, সেখান থেকে তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাখতে পারলেন না, সেখান থেকে সবুজ বাংলা আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে আলামিন ধরে গেলেন, কিন্তু সেখানে ছিলেন মাতাব্বরপাড়ার সবুজ বাংলা ইমন ধরে আছে তীব্র গতিতে ইমন।
গোলাম মোস্তফা স্যার জানালেন ফাউল, ফ্রি কিক লাভ করেছে মাতাব্বরপাড়া। আক্রমণে যাওয়ার চেষ্টা, এখনো বিপদসীমায় বল ঘুরছে, শেষ পর্যন্ত থেকে
এই
সরাসরি হাতে বল করবেন হয়তো মিঠুবালা, কিন্তু না, মিঠুবালা শট নিলেন না, নিলেন একজন উদীয়মান খেলোয়াড়, শট নিলেন, কিন্তু এবারে এখানে কোনো খেলোয়াড় ছিল না। সেখান থেকে সবুজ বাংলা ফুটবল একাদশের ডিফেন্ডার বাড়িয়ে দিয়েছে, সেখান থেকে এখনো সেই
পিস্টল লেগে খেলতে হতো। হ্যাঁ
মেরেছেন, সেখানে ইমনের উদ্দেশ্যে হয়তো পাঁচটি ছিল, সেখান থেকে মাতব্বরপাড়া ফুটবল একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টা শুরু করলেন, এবারে দৌড়ালেন, টাইট ডিফেন্ডারের ভিতরে ঢোকার চেষ্টা, একজন খেলোয়াড় বাড়িয়ে দিয়েছেন, সেখান থেকে
উড়িয়ে মেরেছে, সেখান থেকে হেড হয়েছে এবং বাড়িয়ে দিলে তেরো নম্বর, তেরো নম্বর থেকে আকাশে, আকাশ থেকে বাতাসে, বাতাস থেকে আক্রমণে সবুজ বাংলা, এবারে রাখতে পারলেন না, সেখান থেকে এখনো সবুজ বাংলা নিয়ন্ত্রণ বল, ইমন, ইমন, ইমন থেকে আলামিন, আলামিন এবার শুরু করলো, কিন্তু মাতাব্বরপাড়া ডিফেন্ডাররা বারবার তাকে বিপদমুক্ত করে নতুন করে আক্রমণ রচনা করছেন। এখনো বর্তমানে বল করছে, বাম প্রান্ত দিয়ে ঢুকিয়ে দিয়েছিলেন, সেখানে সবুজ বাংলা ইমন এবং বাড়িয়ে দিয়েছেন, কোনো খেলোয়াড় নেই, হয়তো ভেবেছিলেন ইমন সেখানে ছিল, কেননা সে পজিশনটা ইমনের, সেখান থেকে মাতাব্বরপাড়া আক্রমণ করছে,
বাড়িয়ে দিয়েছে, ট্রেনিং আপ করেছে মাতব্বরপাড়া ফুটবল একাদশ এবং সেখান থেকে উঁচু করে মেরেছে এবং মিঠুবালা, মিঠুবালা, মিঠুবালা দর্শন করলেন, মিঠুবালা, মিঠুবালা, মিঠু থেকে নয় নম্বর রাখতে পারলেন না। এবারে বিপদসীমায় এখনো বল ঘুরছে, কিন্তু অভিজ্ঞ ডিফেন্ডাররা এবারের মতো ক্লিয়ার করলেন, সেখান থেকে বাড়িয়ে দিয়েছে, বিপদ এখনো কাটেনি মাতব্বর ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল, একজন খেলোয়াড় এবার দৌড় শুরু করলেন, দৌড় শুরু করলেন, মেসি মেসি মেসি, রাখতে পারলেন না। সেখান থেকে তেরো নম্বর সবুজ বাংলা ফুটবল একাদশের ইমনকে উদ্দেশ্য করে পাস ছিল, এবারের মতো বিপদ ছিল, ট্রেনিং লাভ করেছে সবুজ বাংলা ফুটবল একাডেমি। মিঠু বালা বাইসাইকেল শট, আবার এখনো বিপদ সীমায় বল ঘুরছে, এবারে এবং সেখানে আক্রমণে যাওয়ার চেষ্টা মাতাব্বর পাড়া, সেখান থেকে আবার তারা ফুটবল একাদশের অভিজ্ঞ খেলোয়াড় এবার কি করে এবারের মতো সেন্টার করেছেন একজন খেলোয়াড়, হয়তো শট নেবেন কিন্তু নয়, এবারের মতো মিঠু বালা বাড়িয়ে দিয়েছে, কিন্তু মাতব্বরপাড়া ফুটবল একাদশের একজন ডিফেন্ডারের পায়ে লেগে সরাসরি তারা আক্রমণে যাওয়ার চেষ্টা, বাম প্রান্ত দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
সবুজ বাংলা খেলাই হয় না।
সেখানে বাড়িয়েছে,
আরে ভাই ম্যান সোজা।
এবারে আক্রমণ যাওয়ার চেষ্টা সবুজ বাংলা, চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একজনকে কাটিয়ে বাড়িয়ে দিলেন, সেখান থেকে হেড হয়েছে। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা মাতাব্বর পাড়া, এবারে দৌড় শুরু করলেন কিন্তু সবুজ বাংলা চোদ্দ বাড়িয়ে দিয়েছে, সেখানে কোনো খেলোয়াড় না থাকায় কোনো বিপদ হলো না।
বারো বারো।
এবারের মতো পাল্টা আক্রমণে মাতাব্বর পাড়া ফুটবল একাদশ, কোনো বিপদ হলো না, এখনো তাদের নিয়ন্ত্রণ বল বিপদসীমায় ঘুরছে, সেখানে মিঠু বালা বলকে কেড়ে নিয়েও ধরে রাখতে পারলেন না এবারের মতো আকাশ। সেখান থেকে মিঠু বালা হেড দেওয়ার চেষ্টা বাড়িয়ে দিয়েছেন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে সেন্টার সেখান থেকে দলীয় ক্যাপ্টেন উড়িয়ে মেরেছেন বিমান চুম্বি শট, সেখান থেকে ক্লিয়ার করলেন। মাতব্বরপাড়া ফুটবল একাদশের দলীয় ক্যাপ্টেন দৌড়ে যাচ্ছে, নিয়ন্ত্রণে বল, সেখান থেকে সবুজ বাংলা সাত নাম্বার বাড়িয়ে দিয়েছেন এগারো নাম্বার উদ্দেশ্যে, এগারো নাম্বার দৌড়ে যাচ্ছেন, বিপদসীমায় বল ঘুরছে, দৌড় শুরু করলেন মেসি, মেসি, মেসি
আরে ভাই কি হলো, কাম তো করলো কি?
সবল করার জন্য বিপদসীমায় মাতব্বরপাড়া আক্রমণে এখনো তাদের নিয়ন্ত্রণে বল, বিপদসীমায় বল ঘুরছে, সেন্টার করেছে, গোল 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 গোল। সুন্দর একটি গোল এবং দিয়েছে আলামিন জয়লাভ করেছে সেই সবুজ বাংলা ফুটবল একাদশ। মিঠু বালা বাড়িয়ে দিয়েছে, এখনো বল ঘুরছে বিপদসীমায়, সেই মিঠু বালা সেন্টার করার চেষ্টা, এবারে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা মাতাব্বরপাড়া ফুটবল একাদশ বাড়িয়ে দিয়েছে, সেখান থেকে চার নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় সবুজ বাংলার উদ্দেশ্য ছিল, সেখানে আলামিন দৌড়ে যাচ্ছেন, বল বিমানের সাথে মিটিং করে চলে আসলো মাঠে। আটকার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে দলের খেলোয়াড়গণ।
কি রে ম্যান নাই রে।
সঠিকভাবে করতে পারলে হয়তো একটি গোল স্কোর হতো, এ পর্যায়ে হলো না। সেখান থেকে পাল্টা আক্রমণে মাতাব্বর পাড়া রাখতে পারলেন না, সেখান থেকে তেরো নম্বর তেরো নম্বর রাখতে পারলেন না এবং সেই সবুজ বাংলা আক্রমণে যাওয়ার শেষ।
আর সাথে সাথে বেরিয়ে গিয়েছিল দুজন খেলোয়াড়। গোলরক্ষক মোস্তফা দিনাজপুর থেকে আমন্ত্রিত, উড়িয়ে মেরেছে বল, এখনো মধ্য মাঠে বিপদ সীমায় ঘুরছে। মিঠু বালা, মিঠু বালা একজনকে কাটিয়ে দুইজনকে কাটিয়ে বাড়িয়ে দিয়েছে,
এ ম্যান
সেন্টার করছে,
ও চৌতে বাসে কিন্তু
উড়িয়ে মেরেছেন। এবারে হ্যাঁ হবে নয় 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 থেকে ছয়, ছয় থেকে মাতাবরপাড়া আক্রমণে যাওয়ার চেষ্টা, সেন্টার করবে এবং করে দিয়েছেন।
রে রে কি খালি সামনে আগায় রে।
মাতাবরপাড়া রাখতে পারলেন না, সেখান থেকে চার নাম্বার রাখতে পারলেন না। মাতাবরপাড়া বিপদ সীমায় ঘুরছে, এখনো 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 তার নিয়ন্ত্রণে বল। মাতাবরপাড়া বিপদ সীমায় শট নিবেন, হয়তো নিতে পারলেন না। ফুটবল একাদশের একজন খেলোয়াড় মেরেছে, হারিয়ে দিয়েছেন মিঠুবালা, দোষ শুরু করলেন মিঠুবালা।
উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সদস্য জনাব মোহাম্মদ ইমান, ওনাকে দুলাল থানা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ। এবং আক্রমণের চেষ্টা এবং সবুজ বাংলা তাদের নিয়ন্ত্রণ বল থেকে বিতরণের চেষ্টা এখনো মেরে যাচ্ছে, সেন্টার করছে,
আরে রিয়াজ, একটা ম্যান আছে কেন?
সেখান থেকে আক্রমণের চেষ্টা সবুজ বাংলা রাখতে পারল না, সেই মাথাপড়া ডিফেন্ডার ডান থেকে কারিশমা থেকে ক্লিয়ার করার চেষ্টা, এখনো সবুজ বাংলা নিয়ন্ত্রণে বল, সেখানে একজনকে কাটিয়ে দুজনকে কাটিয়ে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু সবুজ বাংলা ডিফেন্ডাররা এবারের মতো বল নিয়ে জোর শুরু করে বাড়িয়ে দিয়েছিল। মাথাপড়া ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে মিঠু বালা, মিঠু বালা, সেখান থেকে মাতাবর পাড়া ফুটবল একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টা, রাখতে পারেন না সবুজ বাংলা, বাইরের বল রিয়াদ, দেখা যাক কি করা যায়, বাড়িয়ে দিলেন তেরো নম্বরকে, তেরো নম্বর দিলেন।
ওগুলো ভিজারি দেওয়া।
এবং মাতাবরপাড়া আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে সিয়াম ছিলেন, এটি ট্যাকেল দেওয়ার চেষ্টা ছিল, সেখান থেকে এখনো বিপদ সীমায় বল ঘুরছে, এবারের মতো ক্লিয়ার করলেন। এখনো বিপদ কাটেনি, বিপদ যেন ঘরের ভিতরেই ঘর পাক খাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন।
হ্যাঁ, এই লেগে প্লেয়ার নাই।
সেখান থেকে পাল্টা কোনো শট, শট নিলেন
আরে খেলা আরেকটা আছে।
মাথা বাড়ি আনো দুইটা আছে,
এবং সেখানে গোলরক্ষক আকবর উঠে এসেছেন, বাড়িয়ে দিয়েছেন চতুর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে।
আবার দুইটা কেন ও গজার লাগে তো তাহলে উঠতেছে, এটা তো ঠিক আছে।
সেখান থেকে একজনকে কাটানোর চেষ্টা, রাখতে পারলেন না। মাতাবরপাড়া আক্রমণে যাবেন, এবারের মতো বিপদ হলো না, সেন্টার করেছেন, সেখান থেকে এখনো মাতাবরপাড়ার নিয়ন্ত্রণে বল।
এবার তো কোয়ার্টার উঠছে, কোয়ার্টার
মিঠুবালা বলকে ছিনিয়ে নিয়ে দৌড় শুরু করলেন মিঠুবালা।
এই রে ওই মানে দেশে গুলি
বাংলার মাতাব্বর পাড়া আক্রমণে যাওয়ার চেষ্টা, বাড়িয়ে দিলেন সুন্দর করে, সেখান থেকে দারুণ ভঙ্গিমায় বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, শেষ পর্যন্ত রাখতে পারলেন না। সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন আক্রমণে সবুজ বাংলা, বিপদসীমায় সেন্টার করবেন, রাখতে পারলেন না। আজকে যেন ছন্দে নেই সবুজ বাংলার ফুটবলাররা। সেখান থেকে এখনো তাদের নিয়ন্ত্রণে বল, এবারে হয়তো শট নিবে এবং সেখানে মাতাব্বরপাড়া ফুটবল একাদশের এক আছে মাতাব্বরপাড়া শট নেবেন, বাড়িয়ে দিয়েছেন, বিপদসীমায় বল ঘুরছে, গোলকিপার আকবর দক্ষতার সাথে তালাবন্দি করে বাড়িয়ে দিয়েছেন। রিয়াজ, রিয়াজ একজনকে কাটিয়ে বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, শট হয়েছে, এখনো মধ্য মাঠে বল ঘুরছে, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা মাতাব্বর পাড়া, বাম প্রান্ত দিয়ে ঢুকিয়ে দিয়েছেন, এদিক ওদিক তাকাচ্ছেন, কাকে দিবে ভাবছেন, শেষ পর্যন্ত পাশে সেন্টার করলেন এবং কিন্তু এবারে পারলেন না। সেখান থেকে সবুজ বাংলা আক্রমণে যাওয়ার চেষ্টা এবং সেখানে বিপদ সীমায় তাদের নিয়ন্ত্রণে বল বাম প্রান্ত দিয়ে হয়তো ঢুকিয়ে দিবেন এবং বলতে না বলতেই একজনকে কাটিয়ে মধ্য মাঠে বাড়িয়ে দিয়েছেন, সেখান থেকে এখনো তাদের নিয়ন্ত্রণে বল হয়তো বাম প্রান্ত দিয়ে ঢুকিয়ে দিয়েছেন এবং অফসাইডে দাঁড়িয়েছিলেন।